জয়েন ফ্রেন্ড, আজকে আলোচনা করব আমরা কলকাতা ল কলেজে টিএমসি ছাত্র পরিষদের নেতা যে অভিযুক্ত তাকে নিয়ে আমরা আলোচনা করব। এর মধ্যে মূল অভিযুক্ত কে, কী করে ঘটনাটি ঘটলো, আমরা সম্পূর্ণ আলোচনা করব। তার মধ্যে যেটা আমরা দেখছি যে এটা যে টাইম দি হিন্দু নিউজ পেপারে ছাপানো হয়েছে, three arrest gang rape student inside law college promise in Kolkata. তিনজন যে অভিযুক্ত ব্যক্তি আছে তারা তার সম্পূর্ণ ডিটেলস, কোথায় মানে ধর্ষণটি কোথায় হলো, কি করে হলো, আমরা সম্পূর্ণ আলোচনা করব। চলো শুরু করা যাক। তো প্রথমত ঘটনাটি ঘটেছে দক্ষিণ কলকাতায় ল কলেজে, যাকে কাসবা বলে একটা স্থান আছে, কাসবা, কলকাতার কাসবা বলে, ওইখানটায় কিন্তু এই ঘটনাটা ঘটেছে। এবার ঘটনাটা ঘটার পর যে বিশ্ববিদ্যালয়ে ল প্রতিষ্ঠান সম্পর্কিত যে একটা প্রতিষ্ঠান আছে, ঘটনাটি প্রতিবেদন এবং প্রসঙ্গে অবস্থিত একটি মানে গার্ড রুমে ঘটেছে। তার নিরাপত্তা কর্মীদের একটা নির্দিষ্ট মানে স্থান ছিল, কিন্তু প্রতিবেদন একটি ভুলবশত ব্যবহার হয়েছে, যে গার্ড ছিল তার নিজস্ব দায়িত্ব পালন করেনি। কখন ঘটেছে ঘটনাটি? ঘটেছে যে পঁচিশে জুন সন্ধ্যা সাতটা তিরিশ থেকে দশটা পঞ্চাশের মধ্যে এই সময় কিন্তু ঘটনাটি ঘটেছে। শিকার হয়েছে একজন চব্বিশ বছরের মহিলা, যিনি ল কলেজে এলএলবি তে স্নাতক পড়াশোনা করছেন। তিনি একজন এবং মানে আসামির দ্বারা ক্যাম্পাসে ডাকা হয়েছিল এবং যে প্রতিবেদনভাবে তাকে ধর্ষিত করা হয়েছে, হুমকি পেয়েছিল, সেটা তাকে সে প্রকাশ করেছে এবং সে ক্ষমতা দেখাইছে, পুলিশকে বলেছে এবং সে কিন্তু বলেছিল যে এ সমস্ত কথা যদি বাইরে যদি বেরোয় তাহলে কিন্তু ওকে মার্ডার, ওর ফ্যামিলিকে মানে ধর্ষিত করারও কিন্তু ওকে ধর্ষিত করার পর রেকর্ড করা হয়েছে, রেকর্ড করার পর কিন্তু ওকে ধর্ষিত ফ্যামিলিকে ধমকিও দেওয়া হয়েছে। তো আমরা যেটা দেখছি আমরা যে এখানটায় যে ঘটনাক্রম যে একটা এফআইআর হয়েছে এবং যে শিকার যে মানে ধর্ষিত শিকারই হয়েছে একজন আসামি একটি ভুল কারণ দেখিয়ে এবং কলেজে ওকে ডাকে যে তোমার এক্সাম ফর্ম ফিল আপ করতে হবে বা যে কোনো একটা ভুল কারণ দিয়ে ডাকা হয় এবং সে যখন গার্ড রুমে প্রবেশ করে এবং দরজা ভিতর থেকে লক করা হয়, মানে যে গার্ড রুমে ওকে জবরদস্তি করে টেনে ভিতরে ভরা হয়েছিল এবং সেকে কিন্তু লক করা হয়। তিনি প্রতিবেদনভাবে তিনজন পুরুষের কাছে ধর্ষিত হয়, মানে প্রতিবেদনভাবে তিনজনের পুরুষের কাছে ধর্ষিত হয়, কিন্তু পরে একটা ঘটনা আছে এবং আসামির প্রতিবেদনভাবে যে ঘটনাটি মোবাইল ফোনে রেকর্ড করা হয়, মানে যে সমস্ত ঘটনাটি যে ধর্ষিত করছিল, ধর্ষিত করার পর মোবাইল ফোনে কিন্তু রেকর্ডই করা হয়। মানে যে যে আসামি যে মানে যে ধর্ষিত হয়েছে দাবি করেন যে তাকে হত্যার হুমকি দেওয়া হয়েছিল এবং আসামিরা বলেছিল তারা যদি মানে কাউকে যদি বলে তাহলে এই ভিডিও কিন্তু অনলাইনে মানে প্রবেশ করে দেবে এবং অপরাধটি সবাইকে মানে রিপোর্ট দেখিয়ে দেবে। হুমকির পরেও ছাব্বিশে জুন কসবা পুলিশ স্টেশনে একটি অভিযোগ করে এবং তিনজনকে সাতাশ জুন কিন্তু গ্রেপ্তার করে। সাতাশ জনকে গ্রেপ্তার করার পর হচ্ছে ঘটনাটি ঘটে এবং তার মধ্যে যে গ্রেপ্তার West Bengal I was raped N D T V access, মানে পুরো কলকাতায় পুরো বেঙ্গলে মানে একটা ছেপে গেছে। এবং ছেপে যাওয়ার কারণ হচ্ছে যে ঠিক আজ থেকে দশ মাস আগে আরজিকর কলেজে যে রেপ করে হাত পা ভেঙে মার্ডার করে মানে ঘটনাটি ঘটলো, গোটা বেঙ্গলকে তুলে ফেলে দিল, কিন্তু আমরা কোনো কিছু ন্যায্য বিচার পেলাম না। এরকমভাবে যদি কলকাতা মেডিকেল কলেজে হচ্ছে, ল কলেজ মানে যেখান থেকে আইনীয় শিক্ষা মানে গ্রহণ করছে, নিয়ে কোর্টে যাচ্ছে, নিয়ে সবাইকে মানে শাস্তি ন্যায় দিচ্ছে, সেখানটায় যদি এরকম ঘটনা ঘটে তাহলে কিন্তু আমরা কী করে জানবো যে আমাদের দেশ বা আমাদের রাজ্য সুরক্ষিত আছে বা ভালোভাবে পড়াশোনা করছে। এরকম নেতাগিরি ছাত্র মানে তৃণমূল নেতাগুলো হচ্ছে চণ্ডালি করছে এবং কীভাবে সে প্রতিরোধ জানিয়েছে সেটা বলছে যে আমি ও ও এখানে এখানে বলা হচ্ছে যে এখানে বলা হচ্ছে যে আমি প্রতিরোধ করেছি, আমি কেঁদে তাকে ছেড়ে দিতে বলেছি, আমি তার পায়ে হাতে মানে রেখেছি, কিন্তু সে ছাড়েনি। সে পুলিশ সে পুলিশকে বলে আমাকে যৌন সম্পর্ক উদ্দেশ্যে বাধ্য করেছিল যে আমি তাকে ঠেলে সরিয়ে দিয়েছি, কিন্তু আমি তাকে বলছি আমি আমি এটা করতে পারবো না, আমার একজন মানে বন্ধু মানে একটা বয়ফ্রেন্ড আছে, আমি তাকে ভালোবাসি, আমি বলেছি, কিন্তু সে এ কোনো কথা শুনেনি। তারপরে বলছে যে আমার প্যানিক অ্যাটাক মানে অ্যাটাক হয়েছিল, যে সে আরও বলেন যে আক্রমণের সময় তার প্যানিক অ্যাটাক হয়েছিল এবং তার যে যে ইনহেলের একটা যক্ষা করেছিল এবং আমার প্যানিক আটকানোর জন্য শ্বাসকষ্ট হচ্ছিলো। তখন তখন আমি এম পি কে ভিতরে আসতে বলেছিলাম এবং আমি সাহায্য চেয়েছিলাম, কিন্তু তারা সাহায্য করেনি। তারপর আমি তাদের জন্য একটা ইনহেলার আনতে বলি এবং এম সেটি এনেছিল, আমি নিয়ে ভালো লাগলো। সে পুলিশকে বলেন যে এবং তারপর সে পালাবার চেষ্টা করে বাবারে দৌড়ায়, কিন্তু কিন্তু মহিলা বর্ণনা অনুযায়ী পুরুষ তাকে ধরে ফেলে এবং আক্রমণ চালাতে থাকে। যেটা সেটা ঘটেছিল মেন গেটে মেন গেটে এবং সে বলে লক করা ছিল, গার্ড নিরাপদ ছিল, সে কোনো সাহায্য করেনি। সে বলেন যে গার্ডের মানে ঘরে মানে গার্ডের ঘরে এবং ঢোকানো হয়েছিল, গার্ডকে বাইরে বের করে দেওয়া হয়েছিল এবং যেখানে যেয়ে তাকে উলঙ্গ করে ধর্ষণ করেন। এবং যখন আমি প্রতিরোধ করেছি তখন আমাকে মানে কলমত করছে যে তুমি এটা করতে পারো না, তোমাকে মানে মানে রেপিং মানে বাড়িতে ঠেট ধমকি দেওয়া হচ্ছিলো, তুমি যদি মানে কাউকে বলার চেষ্টা করো তাহলে তোমার ভিডিওটা অনলাইনে আমরা ছেড়ে দেবো, এই হিসাবে ঘটনাটা হচ্ছিলো। এবার যে অ্যাকিউজড মানে যে ঘটনায় তিনজন ছিল তার মধ্যে মুখ্য যে ঘটনায় তিনজন গ্রেপ্তার করা হয়েছিল, তিনজনের মধ্যে মুখ্য হচ্ছে মনোজিৎ মিশ্রা। এই হচ্ছে চণ্ডাল কলেজের প্রাক্তন যে ছাত্র মানে প্রাক্তন ছাত্র, বর্তমানে সে কলেজের একটা চুক্তিভিত্তিক কাজে এবং কর্মতর করে। তিনি একসময় মানে শাসক তৃণমূলের কংগ্রেস টিএমসি ছাত্র পার্টির তৃণমূলের ছাত্র পরিষদ ছিলেন, টিএমসির একটু নেতাও ছিলেন। মানে যখনই কেউ টিএমসির নেতা হয়ে যায় বা ধরো কাউন্সিলর আছে, তো ও যদি ছেড়েও মানে যদি মানে ভোটে যদি হেরে যায় কিন্তু ওর ওই রকমই পাওয়ার থাকে আর যেরকম নেতার একটা থাকা উচিত, মানে আমাদের যেটা দেখছি আমরা সমাজে।
সে কি টিএমসি না জানিয়েছে সে বর্তমানে কোনো একটা পার্টির পদ ধরেনি, তবে রাজনৈতিক অতীতের নজর এবং কেড়েছে। এ ছিল তার দু নম্বরে ছিল জাহিদ আহমেদ এবং হচ্ছে প্রমিত মুখার্জি, তারা বর্তমান ল কলেজের ছাত্র বর্তমান অবস্থায়। এবং দেখো এই হচ্ছে মনোজিৎ মিশ্রা বর্তমানে, এই হচ্ছে চোরটা, এই চোরটা কলকাতা সাউথ মেডিকেল কলেজ, যেটা বলছে কলকাতা মেডিকেল কলেজ, এই ব্যক্তি। এবার এখানে দেখো আইন ও পদক্ষেপ কী কী নেওয়া হয়েছে। আইনি ও পদক্ষেপ নেওয়া হয়েছে প্রথমত পুলিশ কর্মচারী তিনজনকে অভিযুক্ত করা হয়েছে, উপস্থাপন করা হয়েছে। এক জুলাই পর্যন্ত পুলিশ হেফাজতে রাখা হয়েছে। ভারতীয় দণ্ডবিধি আইপিসি এবং অধীনে ধারাগুলো যেমন হচ্ছে তিনশো ছিয়াত্তর লেগেছে গ্যাং ধর্ষণ, তিনশো বিয়াল্লিশ লেগেছে হচ্ছে জবরদস্তি হচ্ছে আবদ্ধকরণ, পাঁচশো ছয় লেগেছে অপরাধী ভিত ধর্ষণ মানে, এবং সাতষট্টি লেগেছে যে ইলেকট্রনিক প্রেরণা এবং হুমকি, মানে সাতষট্টি নম্বর ধারা লেগেছে যে সমস্ত ভিডিও তুলেছিল বা ছবি তুলেছিল সেটা অনলাইনে ছেড়ে দেবে বলেছিল এবং ফেসবুক ইউটিউবে, তার জন্য এটা লেগেছে। এবং ফরেন্সিক মানে পদক্ষেপ তিনজন মোবাইলকে মানে জবরদস্তি করে নেওয়া হয়েছে, ডিভাইসগুলো কলকাতা পুলিশ সাইবার ফরেন্সিক ল্যাবে বিশ্লেষণ করে পাঠানো হয়েছে যেমন ভিডিও কোনোভাবে বাইরে লিক না হয় এই ঘটনাটি। তো আমরা এই ঘটনা এই ঘটনাটি আমরা যদি এরকমভাবে বিস্তারিতভাবে জানি তো আমাদেরকে কিন্তু এক্সামের জন্য প্রিপারেশনের জন্য আমাদেরকে জানতে হবে তিনশো ছিয়াত্তর হচ্ছে গ্যাং ধর্ষণের জন্য ব্যবহার করা হয়, তিনশো বিয়াল্লিশ হচ্ছে জবরদস্তি কারোর সঙ্গে ব্যবহার করা হয়, পাঁচশো ছয় অপরাধী ভিত প্রদর্শন মানে কেউ যে অপরাধ করছে আমি দেখছি কিন্তু কিছু বলছি না, তখন কিন্তু এটা ব্যবহার হয়। আর সাতষট্টি যখনই এরকম না যে শুধু খালি এই ভিডিও, যে কোনো কোনো মেয়ের যদি ছবি তুলে আমি যদি ফেসবুক ইউটিউবে ছাড়ি তো তখন এই পদক্ষেপ নেওয়া হয়। তারপরে আমরা যদি বলি যে হচ্ছে রিফিউজ, রিফিউজ হচ্ছে ম্যারেজ প্রপোজাল এবং র্যাপ গ্যাং করে, যে হচ্ছে বর্তমান যে মনোজিৎ শর্মা আছে, যে মনোজিৎ মিশ্রা, যে সে কিন্তু ওই মেয়েকে বলেছিল তুমি আমাকে বিয়ে করবে, বিয়ের প্রস্তাব দিয়েছিল, কিন্তু সে বিয়ের প্রস্তাবটা রিজেক্ট করে দেয়, কারণ হচ্ছে ওর একটা বয়ফ্রেন্ড ছিল আগে থেকে, তার জন্য ওকে বিয়ে করতো, তার জন্য রিজেক্ট করে দিয়েছিল এবং সেই ক্ষোভে কিন্তু তার জন্য এতে করা হয়েছে। মহিলা কী হচ্ছে অভিযোগে জানিয়েছে যে অভিযুক্ত তিনি একত্রিশ বছরের মনোজিৎ মিশ্রা হিসাবে এবং চিহ্নিত করা হয়, একত্রিশ বছরের মনোজিৎ মিশ্রা এবং চিহ্নিত করা হয়। তাকে বিয়ে করতে চাপ দিয়েছিলেন কিন্তু তা প্রত্যাখ্যান করেন এবং তিনি বিদ্যমান সম্পর্কে দেখিয়েছেন এবং ইন যে ইন্ডিয়া টুডেতে সেটা জানানো হয়েছে। সে অভিযোগ করেন যে মিশ্রা তাকে বন্ধুত্ব বন্ধু মানে বন্ধুকে তার হুমকি দিয়ে তার মা বাবাকে মিথ্যে কথা বলা মামলায় জড়িয়ে ফেলার একটা বলেছে এবং কলেজে আটকানোকে আক্রমণ বলে এবং আহত করে আহত করে যদিও তিনি প্রতিরোধন করেন। এটা মেন বক্তব্য হচ্ছে যে ওর মা বাবাকে বলে যে ফাঁসিয়ে দেবো, মিথ্যা অপমান করে দেবো, মানে অপবাদে কোর্টে তুলে দেবো, জেল মানে দু চার বছরের জেলে রেখে দেবো, এরকম করে বলা হয়। কলকাতা ল কলেজে ধর্ষণ ঘটনায় পুলিশ জানায় যে মহিলা সে যে মহিলা ছিল বুধবার বিকেল চারটার দিকে কলেজে কিছু কাজের জন্য গিয়েছিল এবং মিশ্রা তাকে থাকতে বলেন এবং তিনজন অভিযুক্ত তাকে ভবনের এবং ভূমিকক্ষে অবস্থিত গার্ডরুমে এবং ঢোকায়। সেখানে মানে যৌন কাজকর্মে রাত সাতটা থেকে মানে যে কাজকর্ম মানে যে ধর্ষিত হয়েছে সেটা হচ্ছে সাতটা থেকে দশটা পঞ্চাশের মধ্যে এসব ঘটনা ঘটে।
এবার তারপরে ঘটনা হচ্ছে যে প্রতিষ্ঠানের অবহেলিতা। দেখো, প্রতিষ্ঠানের অবহেলিতা কী করে করলে যে এই প্রতিষ্ঠান থাকতে কীভাবে এরকম হলো। শিক্ষক ও ছাত্র ক্যাম্পাসের আইনীয় এবং পরিবেশ নিয়ে পূর্বেও কিন্তু অভিযোগ ছিল যে কীরকমভাবে একটা ক্যাম্পাস চালাচ্ছে, ক্যাম্পাসে সিসিটিভি ক্যামেরা আছে, ক্যাম্পাস পরিষ্কার পরিচ্ছন্ন আছে, কম গার্ড কীরকম। দু নম্বর হচ্ছে হচ্ছে গার্ড রুমটি নিরাপত্তার জন্য নির্দিষ্ট ছিল, কারণ ছাত্র বা কর্মকর্তার সাক্ষাৎ বা বিশ্রামের জায়গা হিসাবে নয়। গার্ড রুম কি? গার্ড রুমের কাছে যেখানে গার্ড থাকবে, একটা গার্ড বাইরে দাঁড়িয়ে থাকবে, অবশিষ্ট টাইমে যখন ডিনার করবে, লাঞ্চ করবে বা একটু বিশ্রাম নেবে তখন গার্ড রুমে যাবে। তাছাড়া তো গার্ড রুম বাইরে থেকে তালা মারা দরকার। আমাদের হচ্ছে দেশে গার্ড মানে হচ্ছে যে ও চুপচাপ দাঁড়িয়ে থাকবে, মানে ওর কোনো চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে না কী হচ্ছে ও দেখে লাভ নাই, ওকে এরকম রাখা হয়েছে শুধু খালি লোককে আসছে যাচ্ছে দেখার জন্য, এই জন্য গার্ড। ঘটনার স্থানে কোনো সিসিটিভি ছিল না বলে বর্তমানে জানানো হয়েছে। এবং টিএমসি দু হাজার সতেরো থেকে মানে শক্তি প্রদর্শন, ক্যাম্পাস হিংসা, সদস্যর ভিত একটা অভিযুক্ত। দেখো, এটা একটা অভিযুক্ত প্রত্যেকটা কলেজে, প্রত্যেকটা কলেজে যে প্রত্যেকটা ছাত্র অ্যাডমিশান হচ্ছে, যে ভর্তি কীভাবে হবে, কীভাবে পড়াশোনা করবে, সেটা টিএমসির ছাত্র নেতারা কিন্তু ঠিক করছে, এটা কিন্তু একটা ভুল। দু হাজার উনিশ সালে ছাত্ররা অভিযোগ করেন রাজনৈতিকভাবে সমর্থিত এবং হামলাকারী ক্যাম্পাসের শিক্ষকদেরকে পিটিয়েছিল। তাহলে এইরকমভাবে যদি টিএমসির ছাত্র নেতা যারা মানে দুটো কড়া কথা মানে যে যে সমস্ত রাজনীতির দুটো পাঁচটা কথা বলতে পারবে না, তারা যদি ছাত্রকে যদি পিটিয়ে দেয় তাহলে তো এটা একটা অপমানজনক। এবং একটি রাজ্যের পরিচালক শিক্ষা প্রতিষ্ঠানের পুলিশ শাসনক এবং পুলিশগুলোকে এই গুরুত্বের প্রশ্ন উত্থাপন করেন। কিন্তু এই প্রশ্ন উত্থাপন যখন করছে যখনই তখন প্রশ্নের অ্যান্সার দেওয়ার আমাদের মানে রাজ্য পুলিশের বা রাজ্য সরকার আছে তাদেরকে দেওয়া উচিত, কিন্তু কোনো উত্তর পাওয়া যাচ্ছে না। এর জন্য কী আসে যে জাতীয় মহিলা কমিশন, জাতীয় মহিলা কমিশন যে হচ্ছে এনসিডাব্লিউ, এনসি ডাব্লু চলে আসে এবং এনসিডাব্লিউ বলে যে চেয়ারম্যান যে ছিল চেয়ারম্যান পারসন রেখা শর্মা, এবং যে মানে পুরো ব্যাপারটা দেখেছে এবং বিষয় নিয়ে কাজকর্ম শুরু করে দিয়েছে সেটা বলছে। এবং কমিশনের নিম্নলিখিত জন্য অনুরোধ করেছে পশ্চিমবঙ্গ পুলিশ থেকে বিস্তারিত রিপোর্ট নেবে সকালে অভিযুক্ত এবং ব্যক্তিকে গ্রেপ্তারের জন্য, এবং যে মানে ধর্ষিত নিরাপত্তা মানসিকতা সমর্থন করেছে এবং এনসিডাব্লিউ। এবং এরপরে জনগণ মানে জনগণের প্রতিরোধ কী হচ্ছে, কলকাতাতে এমন উত্তপ্ত কোনো কিছু প্রত্যেক দিন উত্তপ্ত থাকে, সামাজিক মাধ্যমে ব্যাপক মানে একটা আক্রমণ চলছে। কলকাতার নাগরিকদের ছাত্র সংগঠনের প্রতিবাদে একটা মোমবাতির জুলুস করা হয়েছিল। হোয়াটসঅ্যাপ, টুইটার ট্রেন্ডে প্রচুর ট্রেন্ড চলছে। মহিলার অধিকার সংরক্ষণের জন্য দাবি চলছে। শিক্ষা প্রতিষ্ঠান এবং ক্যাম্পাস নিরাপত্তার প্রদর্শন এবং কলেজের রাজনৈতিক এবং কার্যকলাপ নিষেধ করার একটা দাবি করছে যে কলেজে কী ব্যাপার, কলেজে পড়াশোনা করতে হচ্ছে, পড়াশোনা করবে, পড়াশোনা করে বার হবে। রাজনীতি যদি করতে হয় তো কোনো পার্টির সঙ্গে যুক্ত হবে, পার্টির সঙ্গে যুক্ত রাজনীতি করবে। আমরা বর্তমানে দেখছি যে আমরা হচ্ছি তৃণমূলের পার্টি হচ্ছে তৃণমূল বন্দে মাতরম। এরা বন্দে মাতরমের মানে বলতে পারবে না, তো বন্দে মাতরম ছাত্র পরিষদ দেশপ্রেম, দেশপ্রেমে ছাত্র দেশ শিখতে হবে। প্রত্যেক দিন ধর্ষণই হচ্ছে, প্রত্যেকটা ঘটনা আরজিকর ঘটনা ডেলি যদি এরকম ঘটনা দেখা হয় তো প্রত্যেকটা কলেজে একটা করে প্রতিদিন ঘটনা ঘটছে, এই নেতাগুলো করছে। তৃণমূল ছাত্র পরিষদ, ছাত্র পরিষদের বাদ দিয়ে মূর্খ পরিষদ করতে হবে, নামটা মূর্খ পরিষদ রেখে দিতে হবে। টিএমসি এখানে ফকিরচাঁদ কলেজ ইউনিটের আমি যেটা আমি ছবি তুলেছি সেটা ফকিরচাঁদ, কিন্তু এটা বর্তমানে দক্ষিণবঙ্গ নয়, এটা হচ্ছে আমি টিএমসি। বাদ বাকি এই দিদি দিদির তো কোনো ব্যাপার না, দিদির তো কাছে সামান্য ব্যাপার এটা। আর দিদির পাশে যে আছে দিদির ভাইপো, তো ওটাও কোনো ব্যাপার নয়। বাদ বাকি যে চেলাপালি আছে তো হ্যাঁ ঠিক করেছে, মানে ওদের মুখে এগুলো সামান্য ব্যাপার, কিছু কম্পেনসেশন দিয়ে দিবে, একটা ঠিক মিটে যাবে। কিছুদিন আগে তামান্না ঘটনা ঘটলো বোম বিস্ফোটে, সামান্য সাধারণ মানুষের যান প্রাণ হচ্ছে এই নেতাদের কাছে কোনো কিছু নেই। তোমাদের কী মনে হচ্ছে কমেন্টে জানাও। দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।